সো আসসালামু আলাইকুম গাইস, আমরা একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি, কফির ভিডিও নিয়ে, coffee latte art. Okay, start. আমাদের BARISTA আছে নয়ন, পুরো সুন্দর সুন্দর আর্ট করে। ওকে, এখন এক্সপ্রেসো লাগাইতে আসছে, 28 গ্রাম এক্সপ্রেসো এখানে। ওকে, মিল্ক লো, মিল্ক। এখন মিল্ক লইতাছে, মিল্ক বেশিও লওয়া যাবে না, কমও লওয়া যাবে না, মিল্ক পরিমাণ মতন নিতে হইব, তাইলে কফির স্টিমগুলো অনেক সুন্দর হইব। ওকে, স্টার্ট স্টিম। সবসময় স্টিমের নজর দিতে হবে, স্টিম যত ভালো হইব কফির আর্ট তত ভালো হইব। ওকে, অলরেডি আমাদের স্টিম শেষ, এখন আমরা কফি আর্ট হবে। ওয়াও, টুলিপ আর্ট করছে, অনেক সুন্দর হয়েছে, 5 লেয়ার টুলিপ।